লন্ডনের রাস্তায় লুঙ্গি পরে ঘুরে বেড়াচ্ছে এক
আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে ভারতের এক তরুণ নারী সে লুঙ্গি পরে আমেরিকায় ঘোরাফেরা করছে, তাদেরকে খুবই ভালো লাগতেছে। দর্শক অনেকে দেখে হাসাহাসি করতেছে, কিন্তু সে লুঙ্গি পরে কিন্তু ঘুরতেছে। দর্শক ভিডিওটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে কতটুকু সত্য কতটুকু মিথ্যা। দর্শক অবশ্যই পাশে থেকে ভিডিওটা দেখতে থাকুন আর এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই।
তার পোস্ট করা ভিডিওটি ইনস্টাগ্রামে ভাইরাল হয়েছে এবং এখন পর্যন্ত দশ লাখেরও বেশি মানুষ পথচারীরা অবাক হয়ে তাকাচ্ছে তার দিকে। লন্ডনের রাস্তায় লুঙ্গি পরে ঘুরে বেড়ানোর ভিডিও নিজে ইনস্টাগ্রামে পোস্ট করেছেন ওই তরুণী, আর তা প্রায় সাথে সাথেই ভাইরাল হয়। সাথে ওই তরুণীকে নিয়ে জানার আগ্রহ বেড়ে যায়। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন থেকে জানা যায়, ভাইরাল হওয়া তরুণীর নাম ভ্যালোরি দানিয়া। লন্ডনের ভিডিও হলে ভ্যালোরি একজন ভারতীয় নাগরিক। তার পোস্ট করা ভিডিওটি ইনস্টাগ্রামে ভাইরাল হয়েছে এবং এখন পর্যন্ত দশ লাখেরও বেশি মানুষ এটি দেখেছেন। ভাইরাল হওয়া তরুণীকে নিয়ে একসাথে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, লোকেরা যখন বিদেশে থাকে তারা তাদের শিকড় এবং সংস্কৃতির সঙ্গে সংযোগ করার বিভিন্ন উপায় খুঁজে ফেরে। ভারতীয় তরুণী দানিয়াও তার সংস্কৃতি ও শিকড় খুঁজতে এমনটা করেছেন। ওই তরুণী নিজের ইনস্টাগ্রাম আইডি থেকে শেয়ার করা সেই ভাইরাল ভিডিওতে দেখা গেছে তার পরনে নীল চেক প্রিন্টের লুঙ্গির সঙ্গে বেগুনি রঙের টি শার্ট, চোখে কালো সানগ্লাস। ছোট্ট ভিডিওর ক্যাপশনে লেখা হয়েছে, লুঙ্গি পরনে লন্ডনে। ভিডিওতে হাসি মুখে বিলেতের রাস্তায় হাঁটতে দেখা যায় দানিয়াকে। পথে চলা বিদেশি নারী পুরুষরা অনেকেই তাকে কৌতূহলের চোখে দেখতে থাকেন। সে সময় ভ্যালেরি এক বৃদ্ধাকে জিজ্ঞেস করেন, এই পোশাকে তাকে কেমন লাগছে? জবাবে ওই বৃদ্ধা বলেন, তোমার পোশাক আমার ভীষণ পছন্দ হয়েছে। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার সঙ্গে সঙ্গে তরুণীর এমন কাণ্ড বহু নেটিজেনদের নজর কেড়েছে। ভিডিওটি লাখ লাখ মানুষ দেখেছেন। অধিকাংশ নেটিজেনরা তরুণীর প্রশংসা করেছেন। উপমহাদেশীয় সংস্কৃতিকে বিদেশের মাটিতে গর্বিতভাবে প্রদর্শন করার জন্য এই অঞ্চলের মানুষের প্রশংসা পেয়েছেন তিনি। কেউ কেউ ভ্যালোরিকে স্যালুটও দিয়েছেন। মূলত প্রবাসী ভ্যালোরি নিজের শিকড় এবং সংস্কৃতির সঙ্গে সংযোগ স্থাপনের এমন উপায় বিস্মিত করেছে তাদের। তবে এই প্রথম কোনো ভারতীয় তরুণী উদ্ভট কাজ করে ভাইরাল হননি। চলতি বছরের মে মাসেই ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে অস্ত্র হাতে নেচে ভাইরাল হয়েছিলেন এক তরুণী। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, কমলা রঙের একটি শর্ট কামিজ পরে মহাসড়কের ঠিক মাঝখানে দাঁড়িয়ে নাচছেন ওই তরুণী।
এই সময় ডান হাতে একটি অস্ত্র ছিল। নাচের এক পর্যায়ে অস্ত্রটি তিনি সড়কে ছুঁড়ে ফেলেন। তখনও চলছিল তার নাচ। এনডিটিভি জানিয়েছেন, ভিডিওটি ঠিক কবে ধারণ করা হয়েছে তা জানা যায়নি, তবে সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে ভাইরাল হয়েছে তার এই নাচের ভিডিও। এই ঘটনার পর তীব্র সমালোচনার মুখে পড়েন ওই তরুণী। তাকে গ্রেফতার ও আইনের আওতায় আনারও দাবি উঠে। এই ঘটনার পর সক্রিয় হয়ে ওঠে রাজ্য পুলিশ। দেওয়া হয়েছে যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশনাও। কেননা হাইওয়ে দাঁড়িয়ে এই ধরনের ভিডিও বানানোর ওই তরুণীর বিরুদ্ধে সরব হন বহু মানুষ। এমন সস্তা উপায়ে জনপ্রিয়তা চাওয়াও সমালোচনা করেন নেটিজেনরা। সেবার ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, যে তরুণীকে অস্ত্র হাতে ভিডিও বানাতে দেখা গেছে তার নাম সিমরন যাদব। তিনি উত্তরপ্রদেশের লখনৌতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয়। জানা গেছে, ইনস্টাগ্রামে সিমরনের বাইশ লাখেরও বেশি ফলোয়ার রয়েছে, আর ইউটিউবে তার ফলোয়ারের সংখ্যা আঠারো লাখেরও বেশি। মার্চ মাসে বিমানবন্দরে অদ্ভুত কাণ্ড ঘটিয়েছিলেন ভারতীয় এক তরুণী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তার ভিডিও। এই বিষয়ে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ব্যস্ত বিমানবন্দরের ভেতরে কনভেয়ার বেল্টে এক তরুণী ভিডিও ধারণ করেন। তার সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তা ভাইরাল হয়ে গেছে। এরপর নেটিজেনরা তার প্রতি ক্ষোভ ঝাড়ার পাশাপাশি তাকে শাস্তির দাবি তুলেন।